জুলাই গণঅপ্রধানে শাহাদাত বরণকারী ছাত্র জনতার মাকফিরাত ও আহতদের সুস্থতা কামনায় নারকথ জেলা প্রশাসনের উদ্যোগে মসজিদের দোয়া ও মনোজাত জুলাই গণঅপোধানে শাহাদাত বরণকারী ছাত্র রহের মাকফিরাত ও আহতদের সুস্থতার কামনায় নারকথ জেলা প্রশাসনের উদ্যোগে মসজিদের দোয়া ও মনোজাত করা হয়েছে মঙ্গলবার দুপুরে বাদ জোহর নারায়ণগঞ্জ জেলা প্রশাসক কার্যালয়ের সামনে কালেক্টরেট জামে মসজিদে জুলাই গণ ছাত্রজনতা যে সকল করেছেন তাদের এবং আহতদের সুস্থতা কামনা করে দোয়া ও আয়োজন করা হয় মিলাদ মাহফিল ও দোয়া অনুষ্ঠানে গণ অভ্যুত্থানের যে সকল ছাত্র জনতা শাহাদ বরণ করেছেন তাদের রুহের মাক এবং আহতদের সুস্থতার জন্য দোয়া চেয়ে বক্তব্য রাখেন নারায়ণগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলামিয়া এ সময় উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ আলমগীর হোসাইন সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ তামশিদ ইরাম খান সহ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সহ অন্যান্য কর্মকর্তা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ ও ধর্মপ্রাণ মুসলিমবৃন্দ দোয়া পরিচালনা করেন কালেক্টরেট জামে মসজিদের পেশ ইমাম মালানা সমির একজন মানুষ মারা গেলে তার জন্য দোয়া করা ছাড়া আমাদের তেমন কিছু করার থাকে না আমরা সবাই তাদের জন্য দোয়া করব যাতে তারা ওই পারে তারা যেন ভালো থাকেন পরকাল তাদের জন্য সুন্দর হয় আমরা